চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার চুল যেই দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয়ে যাবে আপনার চুল। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও খুব দ্রুত গতিতে লম্বা হবে। অনেকেরই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে। এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল পড়াও একদমই বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে। তাছাড়া এটি ব্যবহার করলে কিন্তু মাথার খুশকির সমস্যাও দূর হয়ে যাবে, এমনকি এটি ব্যবহার করলে মাথার উকুনও দূর হয়ে যাবে। আপনাদের চুল নিয়ে আর কোনো টেনশনই করা লাগবে না। এই রেমেডিটি ব্যবহার করলে চুলের যাবতীয় সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই রেমেডিটি তৈরি করতে কিন্তু ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা হাতের কাছে আপনারা সবসময় পাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই আর দেখে নেই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে এটি ব্যবহার করতে হবে। তো উপায়টি করার জন্য আমাদের লাগবে অ্যালোভেরার জেল। অ্যালোভেরাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান যা চুল পড়া ও খুশকির সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি চুলকে সোজা ও ঝলমলে করতেও সাহায্য করে। আমি এখানে 1 কাপের মতো পানি অ্যাড করব, আর পানির পরিমাণ কম বেশি হতে পারে, কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন 1 কাপ পরিমাণ পানি দেওয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রসে থেকে সালফার এবং কোয়ারসেটিন যা চুলের জন্য ভীষণ উপকারী। এছাড়াও পেঁয়াজের রসে বায়োটিন এবং অন্যান্য অনেক পুষ্টি উপাদান রয়েছে যা চুলের খুশকি দূর করে এবং চুল পড়া রোধ করে। ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে বেটেও রসটা বের করে নিতে পারবেন। তো ব্লেন্ড করে নেওয়ার পর এবার এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর রসটুকু রেখে এই শক্ত অংশটুকু কিন্তু ফেলে দিতে হবে। ছেঁকে নিয়ে আমরা রস বের করে নেব। ছেঁকে নেওয়ার পরে যে রস আমরা পাবো সেই রসের সাথেই কিন্তু আমরা অ্যাড করে দেব দুইটি উপাদান। এখন এই রসের সাথে অ্যাড করে দিচ্ছি আমি অলিভ অয়েল। আমাদের চুলকে কালো ঘন করতে অলিভ অয়েল খুবই কার্যকরী একটি তেল। এই তেলটি ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয় এবং চুল সফট ও সিল্কি হয়। এখানে আমরা 2 চামচের মতো অলিভ অয়েল অ্যাড করে দেব। এবার সবশেষে আমরা এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। এই পানিটাই কিন্তু পাওয়ারফুল একটি পানি যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আমি যেভাবে আপনাদেরকে রেমেডিটি তৈরি করে দেখালাম যে উপাদানগুলো দিয়ে, আপনারাও সেই উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপরে এটি চুলে অ্যাপ্লাই করবেন।
তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার 5 মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও 5 মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করুন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।